কেমন আছো ছোট্ট বন্ধুরা? অনেকগুলো দিন পরে দেখো আজ ঘুমোতে যাওয়ার আগে একটা রূপকথার গল্প পড়ে ফেলবো বলে চলে এসেছি। তোমরাও শুয়ে পড়েছো নিশ্চয়ই? তাহলে চোখ বন্ধ করে চলো এসো গল্প শুনে ফেলা যাক। আমিও পড়তে পড়তে যদি ঘুমিয়ে পড়ি তাহলে কাল সকালের আগে তোমরা এই গল্প শুনতে পাবে না, তাহলে পড়াশোনা করার পরে শুনো, কেমন? তো আজ আমার দেশের রূপকথা এই বইটি থেকে আমরা পড়ব। কয়েক সপ্তাহ আগে এই বইটি থেকেই আমরা পড়েছিলাম পৌষালী। তো শুরু করি আমার দেশের রূপকথা এই বইটি থেকে আরেকটি রূপকথার গল্প, আমাদের গ্রাম বাংলার রূপকথার গল্প। তো এই বইটির সম্পাদনা করেছেন শ্রী ধীরেন্দ্রলাল ধর, আর এই বইটি প্রকাশিত হয়েছে কিশোর ভারতী থেকে। এর যে মলাটের ছবি এঁকেছেন তিনি হলেন শ্রী হরেন চক্রবর্তী, আর ভেতরের পাতার ছবিগুলো এঁকেছেন শ্রী অরুণ গুপ্ত। তাহলে শুরু করি। আচ্ছা, আজকের গল্প সাত ভাই চম্পা। গল্পটা মনে হচ্ছে শোনা শোনা না? চলো আরেকবার জেনে নিই। এই তো সাত ভাই চম্পা। অনেক পুরনো বইয়ের এই পিডিএফটা আমি পেয়েছি। একটু এঁকা বেঁকা দেখতে লাগবে, কিন্তু পড়ে ফেলা যাবে, তাই তো? আচ্ছা, এইটাতে এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এই যে মাঝের বড় ফুলটিতে একটি মেয়ে আর বাকি সাতটা বাচ্চা ছেলের ফুল মুখ আমরা দেখছি ফুলের মধ্যে, তাই তো? আর সামনে একজন চাষি, কে জানে কে। তাহলে চলো পড়ে ফেলি সাত ভাই চম্পা। এক ছিল রাজা, রাজার দুই রানী, বড় রানী আর ছোট রানী। বড় রানীর অহংকার ছিল খুব। রাজার বড় রানী সে কারোর সঙ্গে ভালো করে কথা কয় না, দেমাকে তার মাটিতে পা পড়ে না, সদাই রম রম ঝমঝম করছে। ছোট রানী মানুষটি ছিল খুব ভালো, মুখে হাসি তার লেগেই আছে, কখনো কাউকে একটা চড়া কথা সে বলতো না। তাই বড় রানীর চেয়ে ছোট রানীকেই সবাই ভালোবাসত বেশি। রাজার সবই আছে, হাতি শালে হাতি, ঘোড়া শালে ঘোড়া, লোক লস্কর, পাইক পেয়াদা, হিরে জহরত, কিছুরই অভাব নেই। তবু রাজার মনে সুখ নেই, রাজার ছেলে মেয়ে নেই। তারপরে কে রাজা হবে, এত সুখ কে ভোগ করবে, কে বসবে সিংহাসনে?
যতদিন যায় ততই রাজার ভাবনা বাড়ে। বসে বসে গালে হাত দিয়ে শুধু ভাবেন আর ভাবেন। এই যে দেখো, রাজা ভাবছে গালে হাত দিয়ে বসে, তাই না? দিন যায়, কতদিন পরে ছোট রানীর ছেলে হবে। রাজা ভারী খুশি, গরিব দুঃখীকে মিঠাই খাওয়ালেন। সে যা চাইল তাকে তাই, যে যা চাইল তাকে তাই দিলেন। সবাইকার মুখেই হাসি ফুটল, শুধু বড় রানী হিংসে গুম হয়ে রইল। মুখে কথা নেই, সদাই সদাই থমথমে ভাব। ছোট রানীর ঘর থেকে রাজা সোনার শিকল ঝুলিয়ে দিলেন রাজসভায়, ঘন্টা বেঁধে দিলেন সোনার শিকলে। বললেন, যখন ছেলে হবে এই শিকলে টান দিও, ঘন্টা বাজবে। মানে ছোট রানীর ঘর থেকে রাজসভা অবধি একটা শিকল বেঁধে দিলেন, সেই সোনার শিকলে একটা ঘন্টা বেঁধে দিলেন যাতে টানলে ঘন্টা বাজে। তো বললেন, যখন ছেলে হবে এই শিকলে টান দিও, ঘন্টা বাজবে, ঘন্টা বাজলেই আমি এসে ছেলে দেখব। ছোট রানীর ছেলে হবে, কাছে থাকবে কে? বড় রানী বলল, বাইরের লোক কেন থাকে, ঘরের লোক আমি তো আছি, আমিই থাকব। রাজা বললেন, সেই ভালো। বড় রানী ছোট রানীর ঘরে গিয়েই শিকল ধরে নাড়া দিল। ঢং ঢং করে ঘন্টা বাজল রাজসভায়। রাজা চমকে উঠলেন, তখনই ছুটে এলেন বাড়ির ভিতর। ছোট রানীর মহলে এসে দেখেন কিছুই না। রাজা ফিরে গেলেন রাজসভায়। খানিক বাদে আবার শিকলে টান পড়ল। রাজসভায় আবার ঘন্টা বাজল, ঢং ঢং ঢং। রাজা আবার ছুটে এলেন বাড়ির ভিতর। ছোট রানীর মহলে এসে দেখেন কিছুই না। রাজার ভারী রাগ হলো। বললেন, ছেলে হবার আগে ফের যদি শিকল টানো, ফের যদি ঘন্টা বাজাও, তাহলে দুই রানীকেই আমি কেটে ফেলবো। শিকল আর নড়ে না, ঘন্টা আর বাজে না। এদিকে ছোট রানীর 7টি ছেলে আর একটি মেয়ে হলো। ফুলের পাপড়ির মতো ছেলে মেয়ে, আঁতুর ঘর আলো হয়ে গেল। বড় রানী শিকল আর টানল না। হিংসায় তখন তার বুক ফাটছে, মন চড়চড় করছে। তাড়াতাড়ি হাঁড়ি সরা এনে ছেলে মেয়েগুলিকে তার ভিতর পুড়ে পুকুর পাড়ে ছাইয়ের গাদায় পুঁতে দিয়ে এলো। আসার সময় পুকুর পাড় থেকে ধরে আনলো কতকগুলি ব্যাঙ আর ব্যাঙাচি। তারপর নাড়া দিল শিকলে।
ঢং ঢং করে ঘন্টা বাজলো। রাজা আবার ছুটে এলেন রানীর মহলে, বললেন, কই কেমন ছেলে হলো দেখি। বড় রানী এক হাঁড়ি ব্যাঙ আর ব্যাঙাচি এনে দেখালো, বলল, এই দেখুন। রাজা তো অবাক, এই ছেলে যত সব ব্যাঙ আর ব্যাঙাচি। রাগে তিনি তখনই ছোট রানীকে বের করে দিলেন রাজবাড়ি থেকে। বড় রানী এবার খুশি হলো, মুখে হাসি ফুটলো। এ দেখো ছোট রানী বেরিয়ে যাচ্ছে, ছেঁড়া কাপড় পরে আছে আর হাতে একটা ঝুড়ি। সতীন কাঁটা দূর হলো, তার মন জুড়ালো। তিনি একাই এবার রাজবাড়ির মহারানী হলেন। এদিকে ছোট রানীর আর দুঃখের শেষ নেই। রাজরানী আজ পথের ভিখারিণী, খুঁটে কুড়ায়, পথে পথে ঘুরে বেড়ায় আর গাছতলায় পড়ে থাকে। রাজরানীর সোনার বরণ কালি হয়ে যায়, মাথার চিকন কালো চুলে তেল অভাবে জট পাকায়। কোনোদিন দুটি ভাত জোটে, কোনোদিন বা তাও জোটে না। ছোট রানীকে আর চেনা যায় না। এইভাবেই দিন যায়। এদিকে রাজার মনে সুখ নেই, ছেলে নেই, কে রাজা হবে, কে সব ভোগ করবে, কে বসবে সিংহাসনে। রাজপুরী যেন খা খা করে। এদিকে রাজার বাগানেও আর ফুল ফোটে না। মালি এসে বলে, গাছে তো আর ফুল ফোটে না, ঠাকুর দেবতার পূজা হবে কি করে? দেবদেবীর পূজায় আর ফুল পড়ে না। রাজা বসে বসে ভাবেন আর হা হুতাশ করেন। দিন কাটে। কতদিন পরে পুকুর পাড়ের এক গাছে ফুল ধরল, 7টি চাঁপা আর একটি পারুল ফুল। সোনার বরণ 7টি চাঁপা আর দুধের বরণ একটি পারুল। মালি দেখে ভারী খুশি হলো। অনেক দিন পরে আজ দেবতার পূজার ফুল পাওয়া গেল। সে গেল সেই পূজায় ফুল তুলতে। মালিকে দেখেই পারুল ফুল বলে উঠল, সাত ভাই চম্পা জাগরে। অমনি 7টি চাঁপা নড়ে উঠল, সাড়া দিল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলল, মালি এসেছে ফুল তুলিতে, পূজার ফুল দেব কি নিতে? সাত চাঁপা বলল, দেব না দেব না ফুল, বলো গো পারুল, আগে আসুক রাজা তবে দেব ফুল। গাছের ডাল সোজা হয়ে গেল তত্তর সরসর করে, সব কটি ফুল উপরে উঠে গেল। মালি আর হাতের নাগাল পেলে না।
মালি তো অবাক, ফুলে যে কথা বলে সে কখনো শোনেনি। সাজি ফেলে সে দৌড়ে গেল রাজসভায়, রাজার কাছে বলল, মহারাজ, শুনেছেন কখনো ফুলে কথা কয়? ফুলেরা আপনাকে ডাকছে। ফুলে কথা কয়? রাজা তো অবাক, রাজসভার সবাই অবাক। তখনই সবাই ছুটল পুকুর পাড়ে গাছতলায় চমৎকার ফুল, সোনার মতো চাঁপা, দুধের মতো পারুল। রাজা গেলেন ফুল তুলতে, অমনি পারুল ফুল গাছের ডালে দুলে উঠল, ডাক দিল, সাত ভাই চম্পা জাগরে। চাঁপারা বলল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলল, রাজা এসেছেন ফুল তুলিতে, পূজার ফুল দেব কি নিতে? চাঁপারা জবাব দিল, দেব না দেব না ফুল, বলো গো পারুল, আগে আসুক বড় রানী, তবে দেব ফুল। ডাল সোজা হয়ে গেল, সরসর তত্তর করে ফুল উপরে উঠে গেল, রাজার হাতের নাগালের অনেক উপরে। রাজা তো অবাক, ডাকো বড় রানীকে। তখনই বড় রানীর ডাক পড়ল। বড় রানী এলেন, বড় রানী ফুল তুলতে গেলেন। ফুলেরা বলল, দেব না দেব না ফুল, বলো গো পারুল, আসুক আগে ঘুটে কুড়ানি, মাথায় জট দুয়ো রানী, তখন হবে ঠাকুর পূজা, তখন দেব ফুল। রাজা বললেন, খুঁজে আনো দুয়ো রানীকে। দিকে দিকে লোক ছুটল, পাইক পেয়াদা খুঁজতে বেরুলো। কত মাঠ ঘাট ঘুরে তারা ঘুঁটে কুড়ানি দুয়ো রানীকে খুঁজে আনলো। হাতে গোবর, মাথায় জট, ছেঁড়া কাপড় পরনে ছোট রানী এসে দাঁড়ালো গাছতলায়। পারুল ফুল হাঁক দিল, মা এসেছো, মা এসেছো, আয়রে নেমে ভাই, ভাই বোন সবাই মোরা মায়ের কোলে যাই। মা মা বলে সাড়া উঠল। সাত চাঁপার ভিতর থেকে সাতটি ছেলে আর পারুল ফুলের ভিতর থেকে একটি মেয়ে ছোট রানীর কোলে ঝাঁপিয়ে পড়ল। ছেলে মেয়ে তো নয়, যেন এক এক টুকরো চাঁদের কণা, হীরের টুকরো। সকলে তো অবাক। রাজা বললেন, কি কি এমন কেন? সবাই বলল, তাই তো, এমন কেন? পারুল গড়গড় করে বলল সব কথা, হাঁড়ির ভিতর ছেলে মেয়েকে পুঁতে রাখার কথা, ব্যাং ব্যাঙাচির কথা। বড় রানী ভয়ে কাঁপতে লাগলো। সব শুনে রাজা রাগে কাঁপতে কাঁপতে বললেন, এমন রানীর এখনই সাজা হওয়া দরকার। হেঁটে কাঁটা উপরে কাঁটা দিয়ে বড় রানীকে এখনই পুঁতে ফেলো।
তারপর সোনার বরণ সাত ছেলে, দুধের বরণ পারুল মেয়ে আর ছোট রানীকে নিয়ে রাজা রাজবাড়িতে ফিরে এলেন। রাজপুরীতে সাড়া পড়ে গেল, নহবতখানায় সানাই বাজল, সবাই খুশি, সবাকার মুখেই হাসি। রাজা ছেলে ফিরে পেল, দুয়ো রানী ঘরে এলো, আমার কথাও ফুরিয়ে গেল। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। কেন রে নোটে মুরলি? গরু কেন খায়? কেন রে গরু খাস? রাখাল কেন ভাত দেয় না? কেন রে রাখাল ভাত দিস না? বউ কেন রাঁধে না? কেন রে বউ রাঁধিস না? পিঁপড়ে কেন কামড়ায়? কেন রে পিঁপড়ে কামড়াস? কুটুস কুটুস কামড়াবো, গতরের মাঝে সেঁধবো। করবি কি তুই কর, করে নে কাউকে ডর। তো ছোট্ট বন্ধুরা, আজকের মতো এখানেই আমাদের গ্রাম বাংলার রূপকথার একটি গল্প শেষ হলো। আর এই যে গল্পের পরে যে ছড়া, এই গল্পগুলো হলো এই ধরনের রূপকথার গল্পগুলোর সাথে এরকম ছোট্ট ছোট্ট ছড়া সব সময়ই থাকে। তাহলে আজ এই অবধি। তবে আজকের গল্প থেকে আমরা কি শিখলাম বলো তো? যখন কিছু করার নেই, অন্যায়ের প্রতিবাদ করার মতো যখন অবস্থা নেই, তখন নিজের কাজ করে যাওয়াই ভালো। সেই সময় তোমার সামনে অনেক আজে বাজে জিনিস আসতে পারে। যাদেরকে তুমি প্রচুর শ্রদ্ধা করো তাদেরকেও তুমি ভিন্নভাবে দেখতে পারো। অনেক পরিস্থিতির মধ্যেই তাদের অনেক রকমের রূপ দেখতে পাও, পেতেও পারো, বিকৃত রূপও দেখতে পারো, ভালো রূপও দেখতে পারো। সব কিছু সময়ের হাতে ছেড়ে দেওয়াই ভালো। আর নিজে সত্য পথে আছো সেটুকুনি ভেবেই এগিয়ে যাওয়া সবচেয়ে ভালো। সে তাতে সুয়োরানি বা দুয়োরানি, যে অবস্থাতেই সময় রাখুক, সত্যের জয় নিশ্চিত হয়, তাই তো? তাহলে আজ এই অবধি। হ্যাঁ, এবার ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি টুপুস করে। টাটা।